নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গেল। এবার কিন্তু মুখ্যমন্ত্রী বীরভূম থেকে প্রত্যেক কৃষকদের হাতে কৃষকদের খরিফ মরশুমের টাকা কিন্তু হাতে তুলে দিল। তো আপনাদের কালকে কিন্তু এই টাকা প্রকাশ করেছে। আপনাদের এই নিয়ে কী আপডেট এসেছে, যাদের যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। কৃষক বন্ধু রিলেটেড এবং পিএম কিষাণ রিলেটেড আরও যদি খবর আপনারা পেতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তাদের খরিফ মরশুমে টাকা দেওয়া শুরু, বীরভূমে ঘোষণা মুখ্যমন্ত্রী। কৃষক বন্ধু প্রকল্পে এক কোটি ন লক্ষ উপভোক্তাকে মোট উনত্রিশশো তিরিশ কোটি টাকা দেওয়া শুরু করলো নবান্ন। প্রতি বছর দুটি কিস্তিতে এই প্রকল্পে টাকা দেওয়া হয় কৃষক এবং বর্গাদারদের। মঙ্গলবার খরিফ মরশুমে টাকা ছাড়া হলো বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমের ইলামবাজারে বিডিও অফিসের সংলগ্ন রাইস মিলের মাঠে পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে এই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। নবান্নের সূত্রে খবর, এই দিন থেকেই কৃষকদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। এই প্রকল্পের আওতায় থাকা রাজ্যের কৃষক ও বর্গাদারদের বছরে এক একরে প্রতি দশ হাজার টাকা করে সহায়তা দেওয়া হয় এবং এর চেয়ে কম জমি থাকলে তাদের আনুপাতিক হারে বছরে কমপক্ষে চার হাজার টাকা দেওয়া হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বছরের শেষের দিকে বা ডিসেম্বর মাসে রবি মরশুমের জন্য সমপরিমাণ টাকা দেওয়া হবে কৃষক বন্ধু নতুন প্রকল্পে উপভোক্তাদের। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে কৃষকদের স্বার্থে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। দু হাজার উনিশ সালে চালু করা কৃষক বন্ধু প্রকল্প, তারপর থেকে এখনও পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের মোট চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা আর্থিক সহায়তা নিশ্চিত করেছে রাজ্য সরকার। এছাড়া আঠেরো থেকে ষাট বছর বয়সে কোনো কৃষক মারা গেলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা বাবদ দু লক্ষ টাকা করে সহায়তা প্রদান করে রাজ্য সরকার। এই খাতে রাজ্যে প্রায় এক লক্ষ ছিয়াশি হাজার কৃষক পরিবারকে মোট উনত্রিশশো কুড়ি টাকার সহায়তা প্রদান করা হয়েছে বলে এদিন এক্স হ্যান্ডেলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমি সবসময় মনে করি কৃষকরা আমাদের সম্পদ, আমাদের গর্ব। আমাদের সরকার আগামী দিনেও এভাবেই সার্বিক কল্যাণের জন্য কাজ করে যাবে। তো আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের তিরিশ তারিখ থেকে আপনাদের কিন্তু ছাড়া হয়ে গেছে। প্রত্যেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যে টাকাও ঢুকতে শুরু করেছে। তো আপনি যদি খরিফ মরশুমের টাকা আপনি পেতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিজেদের স্ট্যাটাসগুলো চেক করে দেখতে পারেন। তো সেই স্ট্যাটাস চেক করবেন কীভাবে সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তার আগে আপনারা অবশ্যই চেক করে দেখবেন যে আপনাদের কোনো এস এম এস এসেছে কিনা কৃষক বন্ধু প্রকল্প থেকে, সেই এস এম এসের মাধ্যমে কোনো অ্যামাউন্ট শো করছে কিনা সেটাও দেখবেন। আপনার কৃষক বন্ধু প্রকল্পে অফিসিয়াল ওয়েবসাইটে এলেন, অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন কৃষক বন্ধু সম্পর্কিত তথ্য, এখানে দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য, তার নিচে কৃষি বিভাগ, তার নিচে এখানে আরও অপশান কিন্তু রয়েছে। আপনারা একটু ওপরে আসবেন, ওপরে আসার পর নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করলেন।
তো এখান থেকে আপনারা কিন্তু নিজেদের স্ট্যাটাসটা দেখতে পারবেন। আপনাদের ভোটার কার্ড নাম্বার দিয়ে আপনারা খুব সহজেই সার্চ করে এইভাবে আপনারা চেক করে দেখতে পারবেন। এখন এখন আপনাদের সার্ভার একটু ডাউন রয়েছে, সেজন্য আপনাদেরকে দেখাতে পারছি না। আপনারা এইভাবে চেক করে দেখতে পারবেন। ভোটার কার্ড দিয়ে সার্চ করলে আপনাদের সমস্ত ডিটেলস কিন্তু দেখিয়ে দেবে এবং আপনাদের ওখানে স্ট্যাটাসটা কী দেখাচ্ছে সেটা আপনাদেরকে দেখতে হবে। স্ট্যাটাস অনুযায়ী কিন্তু আপনারা টাকা পাবেন। আপনাদের স্ট্যাটাসে যদি ওখানে রিজেক্টেড বা আপনাদের কোনো যদি ইরোর এস এম এস দেখায়, সেক্ষেত্রে আপনাদের টাকা অ্যাকাউন্টে না ঢুকতেও পারে। তার আগে আপনারা অবশ্যই নিজেদের ব্যাংকের অ্যাকাউন্টগুলো চেক করে দেখে নিন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। তো আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে যাদের যাদের টাকা ঢুকেছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কোন কোন জেলায় আপনাদের টাকা ঢুকলো সেই জেলা অনুযায়ী নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং কৃষক বন্ধু প্রকল্পের আরও যদি তথ্য আপনাদের আসে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত আপডেট দিয়ে রাখবো। আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে আপনারা যদি সবার শেষে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।